সরলা, অবলা, এই নে, এই শাড়িখানা পরে প্রথম দিন স্কুলে যাবি, কেমন? আর এটা তোর জন্য, ধর। ওমা, তুমি কোথায় চলে যাচ্ছ?
আমি তো পড়তে বসুম,
যাবে যাবে, একটু দাঁড়াও, আগে এটা তো নিয়ে যাও। এই শাড়িটা পরে তুমিও স্কুলে যাবে। হুম, আমি তোমাকে নতুন রূপে সাজিয়ে দেবো। হুম।
আপনি আমার সাজাইয়া দিবেন?
ওমা, মেয়ের কথা শোনো। হ্যাঁ, কেন আমি সাজিয়ে দিলে কি হয়েছে? তুমি কি সরলা অবলার থেকে আলাদা কিছু? তোমার মা কার কাছে রেখে গেছে তোমাকে এখানে? হ্যাঁ, তুমিও তোমার মেয়েই হলে নাকি? হুম, নাও ধর ধর। আর এইটুকু তো আমাকে করতেই হবে, যা আমি করতে পারিনি আজ তোমরা তাই করছো। এর থেকে বড় আর কি হতে পারে বলো? বঙ্গ মহিলা বিদ্যালয় এমন এক স্কুল হবে যেরকম স্কুল আগে কখনো হয়নি। ইতিহাস করবে, আর তোমরা তোমরা গড়বে সেই ইতিহাস। এসো এসো, আমি নিজে হাতে সাজিয়ে দেবো তোমাদের, এসো।
চলো।
হিলোলে মিশিবে সে তান বাঁশির সাথ, আকি চাঁদিনী রাত হেরলো সখী, আকি চাঁদিনী রাত।
রজনী, পুষ্কর, বাকি কামগুলান সারতে কিন্তু বেশি সময় লাগাইলে চলবো না, হাতে সময় অনেক কম আছে। যাও যাও, বাকি কামগুলান সারো।
হ্যাঁ দাদা।
যাও। যে মাছের শখ দেখতে পায় তার চক্ষে যেন জল না আসে, মাছের শখও ঝাপসা হইয়া যাইব যে।
এই যে আমাগো স্কুল, মাইয়াগো স্কুল, হ্যাঁ লাইগা তো আপনারে কত অপমান সইতে হইছে। আমার ভয় হয় মাস্টার মশাই, এই অপমান কি শেষ হইয়া গেছে? যারা চায় না আমরা লেখাপড়া করি, তারা তো এই স্কুলও শেষ করতে চাইবো।
একদিন পুরানো বসনের মতো কইরা দেহরে ত্যাগ করে আত্মা, তখন আর বাসি পুরানো দেহের দিকে সে আর তাকায় না। আমাগো অতীত ঠিক তেমনই, অতীতরে মনে কইরা ভয় পলাইয়া আর লাভ কি, বিপদ তো আইব আর যাইব, কিন্তু সেই সব বিপদ পার কইরা আমাগো স্কুল মাইয়া গো শ্রেষ্ঠ স্কুল হইব, এই কথা আমি তোমায় দিতাছি।
আপনার কথাগুলো না আমার কানে কেমন মন্ত্রের মতন বাজে মাস্টার মশাই।
আমি মন্ত্র কইলে তুমি তার মন্ত্র সিদ্ধি কাদম্বিনী, এইটা মনে রাখো।
দ্বারকা, দ্বারকা বলছিলাম কি,
কাদম্বিনী, তুমি যাও, ক্লাসে যাও।
কি হইছে দুর্গামোহন বাবু, আপনার মুখ কান এত শুকনা লাগতেছে কে? আবার কোনো বাধা?
সব টাকা শেষ দারোগা, সব টাকা শেষ। আজই নতুন স্কুলের সরঞ্জাম এসেছে, কিন্তু কনসাইনমেন্ট আটকে। ছাড়াতে না পারলে নতুন স্কুল কি করে শুরু হবে?
এর লাইগা তো স্কুল বন্ধ হইয়া যাইতে পারে না।
কিন্তু টাকাটা আজই খুব দরকার। মনমোহন এই সময় মামলার কাছে বাইরে, কি যে করি। যাকে দারোগা, তুমি চিন্তা করো না, আমি নিজে আর একবার গিয়ে দেখছি টাকা পয়সা জোগাড় করতে পারি কিনা। তুমি ক্লাস শুরু করো।
টাকার খোঁজে যাওয়ার আর দরকার পড়বে না। কনসাইনমেন্টের সব জিনিস আমি সঙ্গে নিয়ে এসেছি,
আনন্দমোহন, তুমি? আনন্দমোহন, আনন্দমোহন, শুনলাম তুমি প্রেমচাঁদ রায়চাঁদ স্কলারশিপ পেয়েছো, অভিনন্দন তোমাকে। তা বিলেত থেকে কবে ফিরলে?
চলে এলাম। দ্বারকানাথ বাবু, আপনাদের দলে আমাকেও নিন।
আপনি আমাগো লগে আইতে চান?
আপনি আমাদের নায়ক দ্বারকানাথ বাবু, আপনার কথা কত শুনেছি, আর চাক্ষুষ করে চক্ষু সার্থক করলাম। দুর্গামোহন বাবু, লেখাপড়া করে যে দশ হাজার টাকা আমি বৃত্তিতে পেয়েছি, সেই টাকার কিছু অংশ আমি আপনাদের কর্মকাণ্ডে দিতে চাই। আর তার সাথে একটা আর্জি আছে দ্বারকানাথ বাবু, আপনার ছত্রছায়ায় একে আপনি গ্রহণ করুন। উনি আমার সহধর্মিনী, ওকে আপনারা সঙ্গে নিন।
নিশ্চয় নিশ্চয়, এ তো আমাগো পরম সৌভাগ্য। তোমাগো মতো যুবকের আওগাই আইলেই তো নূতন দিন আইব। এর সূচনা তয় তুমি করো।
আপনাদের জিনিসপত্র সব এসে গেছে, শুরু করুন নতুন স্কুলের নতুন ক্লাস।
নতুন ছাত্রীরে লইয়া আমার যে কি ভালো লাগতাছে। আমি সত্যই সত্যই তো অন্ধকারের পরে যে আলো থাহে তার প্রমাণ আমি আইস পাইলাম। ব আইস তোমাগো লগে পরিচয় করায় দিমু তোমাগো নতুন সহপাঠিনী। আইসো আইসো।
এ হইল আমাগো নূতন স্কুলের নূতন ছাত্রী। এ কার সন্তান, কার স্ত্রী, এই পরিচয় আমি দিব না। আমি চাই এই স্কুলের হকগোল মাইয়া নিজে গো পরিচয় নিজেরাই পাউক। ল, এর লগে বন্ধুত্ব কইরা ল।
এসো।
তুমি কাদম্বিনী, তাই না?
তুমি আমারে চিনলা কেমনে?
আসলে তোমার নাম শুনেছিলাম, মনে মনে কল্পনাও করে রেখেছিলাম, তাই তোমাকে দেখেই মনে হলো নিশ্চয়ই তুমিই হবে।
তোমার নাম?
আমার নাম স্বর্ণপ্রভা।
বাহ,
দ্বারকানাথ বাবু, আমার মেয়ে কুমুদিনী আর হরসুন্দরীকে দিয়ে গেলাম আমাদের দেশের শ্রেষ্ঠ স্কুলে, ওরাও পড়বে,
আমরা তো স্কুল বানাইছি, কিন্তু শ্রেষ্ঠ বানাইব এই স্কুলের ছাত্রীরাই।
সে হবে আমার বিশ্বাস। তাই তো ওরাও বঞ্চিত হতে চায় না।
স্বপন দানা বাঁধতাছে, স্বপন দানা বাঁধতাছে অকইলের মধ্যে। আইসো।
যাও, আমি আসি দ্বারকানাথ বাবু।
তুমি এইখানে আইসো, বও।
প্রথমা কাদম্বিনী। চলো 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 পাল্টাই।